বাংলাদেশে চলছে দশ নম্বর মহাবিপদ সংকেত। বাংলাদেশের আবহাওয়া অফিস জানিয়েছে, ঘূর্ণিঝড় রিমাল রোববার সন্ধ্যার পর থেকে মধ্যরাত নাগাদ সময়ের মধ্যে বাংলাদেশের উপকূল অতিক্রম করতে পারে। সে কারণে পায়রা এবং মোংলায় দশ নম্বর মহা বিপদ সংকেত দেখাতে বলা হয়েছে। উপকূলীয় এলাকায় ঘূর্ণিঝড় অগ্রভাগের প্রভাবে বৃষ্টি এবং দমকা হাওয়া শুরু হয়েছে। ঝড়টি পশ্চিমবঙ্গের সাগর দ্বীপ এবং বাংলাদেশের খেপুপাড়া উপকূল অতিক্রম করার সম্ভাবনা রয়েছে মধ্যরাত নাগাদ। যেসব জেলায় দশ নম্বর মহাবিপদ সংকেত দেওয়া হয়েছে সেগুলো হলো খুলনা, সাতক্ষীরা, বাগেরহাট, পিরোজপুর, ঝালকাঠি, বরগুনা, বরিশাল, ভোলা, পটুয়াখালী এবং অদূরবর্তী দ্বীপ এলাকা। এসব জেলা আঘাতের সবচেয়ে বড় ঝুঁকিতে রয়েছে। কক্সবাজার এবং চট্টগ্রাম সমুদ্র বন্দরকে নয় নম্বর মহাবিপদ সংকেত দেখাতে বলা হয়েছে। এরপরে ফেনী, কুমিল্লা, নোয়াখালী, লক্ষ্মীপুর, চাঁদপুর এবং তাদের অদূরবর্তী দ্বীপ এবং চরসমূহ নয় নম্বর মহাবিপদ সংকেতের আওতায় থাকবে। আবহাওয়া অফিস বিজ্ঞপ্তিতে জানিয়েছে, চৌষট্টি কিলোমিটারের মধ্যে বাতাসের একটানা সর্বোচ্চ গতিবেগ ঘন্টায় নব্বই কিলোমিটার, যা দমকা অথবা ঝড়ো হাওয়া আকারে একশো বিশ কিলোমিটার পর্যন্ত বৃদ্ধি পাচ্ছে। এছাড়া প্রবল ঘূর্ণিঝড় কেন্দ্রের নিকটবর্তী এলাকায় সাগর বিক্ষুব্ধ রয়েছে। প্রবল ঘূর্ণিঝড়ের অগ্রবর্তী অংশের প্রভাবে দক্ষিণাঞ্চলীয় জেলাগুলোতে আট থেকে দশ ফুট জলোচ্ছ্বাসে প্লাবিত হতে পারে। ঝড়ের প্রভাবে কক্সবাজার, বান্দরবন, রাঙামাটি এবং খাগড়াছড়ি ও চট্টগ্রামের পাহাড়ি এলাকায় ভূমিধস হতে পারে। রিমাল একটি আরবি শব্দ যার অর্থ বালি। এটি ওমানের দেওয়া নাম। তবে রিমাল নামে আফগানিস্তানে একটি শহর আছে। সেই শহরের নাম অনুসারে এটির নামকরণ করা হয়েছে বলে আবহাওয়া অফিস থেকে জানানো হয়েছে। ঘূর্ণিঝড় রিমাল উপকূল এলাকায় ইতোমধ্যে প্রভাব বিস্তার করেছে বলে জানিয়েছে ত্রাণ এবং দুর্যোগ ব্যবস্থাপনা প্রতিমন্ত্রী মোহাম্মদ মাহবুবুর রহমান। তাই এখনই এইসব এলাকায় সবাইকে আশ্রয়কেন্দ্রে যাওয়ার আহ্বান জানিয়েছেন তিনি। Rumana Rakhi, Runner T V, London.